আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এইখানে আমি সকাল সকালই কিন্তু ঘুম থেকে উঠে পড়ি, সকাল সকালে রান্না করতে চলে আসলাম। আজকে একবারে আর কি রান্না করে নিব, এই জন্য দেখতেই পেলেন এখানে করল্লা কুটে রেখেছি, চিচিঙ্গা কুটে রেখেছি, ডিম দিয়ে ভাজি করব আর পুঁইশাক রান্না করব। করল্লাটা কিন্তু সামিউলের বাবার জন্যই, তেতো আমার অত ভালো লাগে না, তো সে তো কাঁচা কাঁচা হলে আরও ভালো, একটু কাঁচা রেখেই নামিয়ে নিব। তো যেটা শেয়ার করব, আমি মধ্যবিত্ত পরিবারের বউ, সংসার, স্বপ্ন আর সঞ্চয়ের লড়াই কিভাবে করি সেটাই শেয়ার করব। আমি একজন মধ্যবিত্ত পরিবারের বউ, আমার জীবনে প্রতিদিনই কাটে সংসার, স্বপ্ন আর সঞ্চয়ের মধ্যে এক অলিখিত লড়াই করে। সকালের প্রথম আলো থেকে রাতের শেষ ক্লান্তি পর্যন্ত আমি শুধু একজন স্ত্রী, পুত্রবধূ বা মা নই, আমি একজন যোদ্ধা। সংসার মানে শুধু রান্নাবান্না আর কাপড় চাপড় ধোয়া নয়, কিন্তু সংসার মানে প্রতিদিন একটু একটু করে সবাইকে আগলে রাখা, ভালোবাসা দিয়ে বাড়ির ভালো থাকার আশ্রয় বানানো। স্বপ্নগুলো অনেক বড় নয়, কিন্তু এসব স্বপ্ন পূরণ করতে গিয়ে প্রতিটি টাকাও হিসেব করে খরচ করতে হয়। এক এক টাকা জমিয়ে রাখি ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, কারণ ভবিষ্যতের কথা আমরা কেউই বলতে পারি না। তো আমাদের সকলের কিন্তু উচিত ভবিষ্যতের জন্য সঞ্চয় করা। আমরা কিন্তু অনেকে এই ভুলগুলো করে থাকি, ভবিষ্যতের জন্য চিন্তা করি না, মনে হয় যে না এখন যা উপার্জন করেছি শেষ করে ফেলি। অনেকে এমনটা আছে। অনেক সময় মনে হয় নিজের কথা ভুলেই গেছি, নিজের পছন্দ, নিজের শখ, নিজের স্বাধীনতা সব কিছু সংসারের খাতিরে জলাঞ্জলি দিচ্ছি। তবুও আমরা হাসি, কারণ এই লড়াইটা আমাদের গর্ব, আমাদের পরিচয়। এই ভিডিওটা শুধু আমার কথা নয়, হাজারো মধ্যবিত্ত পরিবারের সেই সব নারীর জন্য যারা নীরবে সব সহ্য করে সংসারটাকে আগলে রাখে, যারা স্বপ্ন দেখে আবার সেই স্বপ্ন নিজেই গুছিয়ে রাখে ভবিষ্যতের নিরাপত্তার জন্য। এই সংসারের জন্য নিজের স্বপ্নগুলো একটু একটু করে ভাঁজ করে রাখি আমরা সবাই, কিন্তু স্বপ্ন দেখে একেবারেই ছাড়িনি। আমাদের ছোট ছোট সঞ্চয় একদিন নিরাপত্তা হয়ে দাঁড়াক, আমরা কিন্তু সবাই এটা চাই।
খুব বড় লোক না হলেও কিন্তু নিজের চেষ্টায় একদিন হয়তো অনেক কিছু সম্ভব হবে, এই আশাতেই বুক বেঁধে আছি। আমরা শিখেছি কমে চলতে, জমিয়ে রাখতে, তবু হাসি মুখে সবাইকে আগলে রাখতে। তারপরেও যেন কেন সবাই বোঝে না। মাঝে মাঝে ক্লান্তি লাগে, অনেক অভিমান হয়, চোখে জল আসে, কিন্তু আবার নিজেই নিজেকে বলি, ভেঙে পড়ো না, চলো আবার শুরু করি। এই ভিডিওটা তাদের সবার কথা। যদি তুমি আমার মতো কাউকে চেনো তাহলে তাকে ভিডিওটা শেয়ার করো, যাতে সে বোঝে সে একা নয়। আপনাদের ভালোবাসা, উৎসাহ আর পাশে থাকা আমাদের মতো অসংখ্য নারীর প্রেরণা হতে পারে। তাই পাশে থাকুন, কথা বলুন আর আমাদের মতো নারীদের প্রতি সম্মান দেখান, কারণ আমরাও পারি, আমরাও হেরে যাইনি, আমরাও কিন্তু একজন যোদ্ধা। এটা সবসময় মনে রাখতে হবে। সবাই কিন্তু স্বপ্ন নিয়ে বাঁচে। আগামী দিনগুলো সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশা। তো আমার ভিডিওটা কেমন লাগলো আজকে আপুরা সবাই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমাকে এত সুন্দর সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। দেখা যাচ্ছে সময় সুযোগ করে কিন্তু দেখে নিতে পারবেন। তো এই যে কথা বলতে বলতে অনেক কথাই শেয়ার করলাম আজকে, মনের অনুভূতি, নিজের কথা সবার কথা মিলিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই যে বিকালে কিন্তু একটু সেমাই রান্না করছিলাম, মানে সন্ধ্যায় সন্ধ্যায় রান্না করতে করতে দেখি যে কারেন্ট চলে গেছে। তারপরও খেতে ইচ্ছা করলো, কি আর করার, লাচ্চা সেমাই ভেজাবো। তো দুধটা কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি অনেক ঘন করে। পরে এর ভিতরে আমি এই যে তেজপাতা, দারচিনি, এলাচ, বাদাম, কিশমিশ সবই কিন্তু দিয়ে নিয়েছি। তো সেমাইটা কিন্তু ভালোই লাগে। আর লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই তো সবাই আমাদের বাসার সবাই পছন্দ করে। তো এই যে আমার কিন্তু দুধটা ঘন করে জ্বালানো হয়ে গেছে। এখন আমি লাচ্চা সেমাই ঢেলে নিচ্ছিলাম। কুলসুমের লাচ্চা সেমাইটা কিন্তু খুব মজা, আমি কিন্তু সবসময় এই সেমাইটাই ব্যবহার করি আর কি, এই সেমাইটাই খাই। তো এই যে দুধ জ্বালানো হয়ে গেছে, তো আমি বাদাম কিশমিশ কিন্তু একটু বেশি করেই দিয়ে নিয়েছি।
তো যাই হোক, এখন ভিজিয়ে নিচ্ছিলাম, দুধটা দিয়ে দেবো। দুধটা কিন্তু আমি গরম অবস্থায় দিইনি, দুধটা হালকা একটু ঠান্ডা হলে দিতে হয়, না হলে একেবারে গরম অবস্থায় দিলে কিন্তু দেখা যাচ্ছে সেমাইটা আরও বেশি নরম হয়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।